জুমার প্রথম আজান শোনার সাথে সাথেই দুনিয়াবি সকল কাজ বন্ধ করে জুমার নামাজের প্রস্তুতি গ্রহণ করা উচিত। হানাফি মাযহাবের বিখ্যাত কিতাব আর রদ্দুল মুখতারের তিন নম্বর খণ্ডের আটত্রিশ নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে, ওয়াজাবা সায়ুন ইলাইহা ফিল আযানিল আউয়ালি ফিল আসাহি, অর্থাৎ বিশুদ্ধ বক্তব্য অনুযায়ী জুমার প্রথম আজানের সাথে সাথেই জুমার নামাজের দিকে গমন করা যাওয়া জরুরি। ওয়া ইনলাম ইয়াকুন ফি জামানির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদিও জুমার প্রথম আজানটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না, বাল ফি জামানি উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, বরং উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুর জামানায় চালু হয়েছে। প্রশ্ন হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় জুমার আজান ছিল একটি, পরবর্তীতে যেহেতু উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু আরেকটি চালু করেছেন, সেহেতু সেটি বেদাত হয়েছে কিনা? অনেকে এই দ্বিতীয় আজানটিকে বেদাত বলে থাকেন। আসলে বিষয়টির সমাধান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এক হাদিসের মধ্যে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, অর্থাৎ তোমাদের উপর যেমন আমার সুন্নত মানা জরুরি, ঠিক তেমনি ভাবে আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নত মানাও জরুরি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে বলেছেন, আমার সুন্নত যেমন তোমরা মানবে, ঠিক তেমনি ভাবে আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নতও মানবে। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় জুমার আজান ছিল একটি, আর পরবর্তীতে হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু তিনি আরেকটি আজান চালু করেছেন, সুতরাং এটিও সুন্নত সম্মত আমল। আল্লাহ রসুল যেহেতু বলেছেন আমার সুন্নত মানবে, খোলাফায়ে রাশিদিনের সুন্নত মানবে, কাজেই আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হিসেবে এক আজান মানি এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নত হিসেবে আরেক আজান মানি। এটি সুন্নত সম্মত আমল। আমরা দুইটি আজানই দিব এবং দুইটি আজানকেই মানব। আল্লাহ পাক রব্বুল আলামিন সঠিক মাসআলাটি, সঠিক বিষয়টি আমাদের সকলের বোঝার অনুধাবন করার তৌফিক দান করেন।